আজ আদিদেবের ছোট পিসি এবং পিসেমশাইয়ের অষ্টম বিবাহবার্ষিকী ছিল। আর সেই বিবাহবার্ষিকী উপলক্ষে আমরা গিয়েছিলাম আসানসোলের কস্তুরী রেস্টুরেন্টে। আসানসোলের কোর্টমোড় স্থিত কস্তুরী রেস্টুরেন্টে আমরা পরিবারের সবাই মিলে একত্রিত হয়ে গিয়েছিলাম খাওয়া দাওয়া করতে। সেখানকার পরিবেশ অত্যন্ত সুন্দর।
নাও কই অ্যানিভার্সারি কাপল, হাত হাত নাড়াও। এই যে আদিদেব এসছে, হাই করছে। দেখ কই দেখি অনিশা, হুম চঞ্চল,
আমরা সবাই একত্রিত হয়ে দুপুরের লাঞ্চ এখানেই সারলাম।
বাবা কই এদিকে তাকাও সবাই,
আর লাঞ্চের মেনু কি কি ছিল তা আর বলার মতো নয়। যার যা পছন্দ, মাটন, চিকেন সহ সমস্ত কিছুই আমরা এই রেস্টুরেন্টে পেয়েছিলাম। ভেজ থালি, ননভেজ থালি সহ বিভিন্ন রকম উপকরণ, পমফ্রেট, চিকেন, মাটন, ফিশ সমস্ত কিছুই আমরা নিয়েছিলাম।
এদিকে সবাই হাই করো। কই
আমাদের এই জম্পেশ খাওয়া দাওয়াতে অবশ্য আদিদেব সামিল হয়নি। আদিদেব শুধুমাত্র পাঁপড় খেয়েই ক্ষান্ত ছিল।
কই দেখি আদিদেব, এই যে
ওর খাওয়া দাওয়ার তেমন ইচ্ছে ছিল না।
নাও হাই করো।
পরিবারের সবাই একত্রিত হয়ে খাওয়া দাওয়া করে খুব সুন্দরভাবে দিনটি কাটালাম।